কি হবে, না দিলে কি হবে?
দেখুন, হ্যাঁ আর না ভোট সম্বন্ধে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস বলেছেন যে আপনারা হায়ের পক্ষে থাকেন, এটাকে আমি মনে করি যে চব্বিশের গণ অভ্যুত্থানের যে সংখ্যা রয়েছে সংলাপ, সেই সংলাপে ডক্টর ইউনূস স্যার হা ভোটের পক্ষ হয়েছেন। এখন দেখেন এদেশে চব্বিশে কিন্তু পুলিশ প্রশাসনও মারা গেছে, অনেক পুলিশ মারা গেছে, থানা ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ ঘটনা ঘটেছে। এগুলোর কিন্তু কোনো সংকট তৈরি করতে উনি পারতেছে না। এখন উনি খালি জুলাই যোদ্ধাদের পক্ষ হয়ে উনি হা ভোট চাচ্ছে। দেখেন, একাত্তরের সংবিধানকে ভুলে যেয়ে আমরা হা ভোট দেব, এটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটা ইতিহাস, হা না ভোট। এখন যারা একাত্তরের সংবিধানের সাথে জড়িত আছে তারা নাতেই ভোট দিবে, যারা বঙ্গবন্ধু সংগঠনের সাথে জড়িত আছে তারা নাতেই ভোট দেবে, যারা জাতীয়তাবাদী বিএনপি সংগঠনের সাথে জড়িত আছে তারা নাতেই ভোট দেবে। এই প্রেক্ষা এই ইয়ে রেখে, আশা রেখে আমি আমার সংক্ষেপ বক্তব্য এখানে শেষ করছি। আরেকটি ভাই কথা বলতে চাই আমি, সাংবাদিক ভাইয়েরা, আপনারা বিশেষ করে কোনো দলের সুবিধা দিবেন না, আপনারা প্রত্যেকটা জনগণের মতামত নেন। এদেশে সাত কোটি জনগণ বাংলাদেশ আওয়ামী লীগের আছে, তাদের মতামত নেন। তারা যেহেতু ভোট কেন্দ্রে যেতে পারে সেই সুযোগ করে দেন, সেই সুযোগ করে দিলে আপনাদের কোনো বাধা নেই। আপনারা চেষ্টা চালিয়ে যান, আগামী যেহেতু গণতান্ত্রিক জোয়ারে এই দেশের নির্বাচন হয়।